ঢাকা তিন আসন কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় আলেম সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন প্রধান অতিথি বাংলাদেশের জামাত ইসলামী ঢাকা জেলার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য হযরত মাওলানা দেলোয়ার হোসাইন, উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত এই সমাজের মুকুটতুল্য সম্মানিত আলে ওলামা একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। যে মসজিদের মিনার এখন আমরা স্বাধীনতা পাইনি, এই স্বাধীনতা ততক্ষণ হওয়ার সম্ভাবনা নাই যতক্ষণ এই দেশে কোরআনের শাসন কায়েম সুনিশ্চিত হবে। বলেন বলেন ঠিক কিনা? এই জন্য আমি প্রিয় ভাইদেরকে বলতে চাই, আমরা আমাদের কোরআনের কথাগুলো স্বাধীনভাবে বলার পরিবেশ সৃষ্টি করার জন্যই এদেশে কোরআনের শাসন আমাদের কায়েম হওয়া দরকার। তবে দলীয়ভাবে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এই দেশে যদি কোরআনের শাসন কায়েম সুনিশ্চিত করা যায়, আমি স্পষ্ট বলে দিতে চাই, এই দেশের প্রতিটি মসজিদ ইনশাআল্লাহ জাতীয়করণ করা হবে। কোন মহল্লা সর্দার মাতবর আর উমুকে তুমুক তুমুক দিয়ে আর পরিচালিত হবে না। সরকারি ব্যবস্থাপনায় যারা পরিচালনা করবেন তারা হবেন পরিচালক, আর আমাদের ইমাম এবং মুয়াজ্জিনদের সরকারি চাকরি। কি বলে, ঠিক আছে কিনা? সুতরাং মহল্লার কোনো দাবিদারি যেহেতু আমাদের করতে হবে না, বেতন খেতে হবে না, ভিক্ষা খাইতে হবে না, টাকাতে টাকা নিতে হবে না। সুতরাং ওরা আমাদেরকে স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে স্বাধীনভাবে কথা আমাদের বঞ্চিত করতে পারবে না, ঠিক কিনা? এই জন্য প্রিয় আগামী দিনে কোরআনের কথাগুলো কোরআনের ভাষায় জাতি গঠনে ভূমিকা রাখা আমরা যারা ইমাম আছি তাদের স্বার্থে, এই দেশের আপামর জনগণের স্বার্থে, যে সমাজের লোকদেরকে আমাদের সবচেয়ে সবচেয়ে বেশি ভালোবাসে, এই কথা অস্বীকার কোনো সুযোগ নাই। আলেম সমাজের এই দেশের মানুষের মুকুট, মাথার তাজ, বলে ঠিক কিনা? আমরা আলেম সমাজকে আমরা ভালোবাসি, আমরা আমাদের সন্তানের নাম রাখতে আলেম সমাজের কাছে যাই, গরু জবাই করতে আলেমের কাছে যাই, আমরা আমাদের জানাজা পড়াতে আমরা আলেমের কাছে যাই, ভালো মন্দ কিছু বোঝাতে আলেমদের কাছে যাই। জনগণ মনে করে আপনারা আমাদের তাজ, আপনারা আমাদের ইমাম, কিন্তু ইমামরা এখন আমরা মানসিকভাবে সেট হইতে পারি নাই, আমরা সমাজের ইমাম। যদি আমরা পারতাম তাহলে এই দেশ আমরাই পরিচালিত করতাম। সুতরাং সুযোগ এসেছে, দয়ালু আমাদেরকে সুযোগ সৃষ্টি করে দিয়েছে। আমরা যদি এই সুযোগকে কাজে না লাগাই, আগামী দিনে আমাদের জন্য অতীতে যা হচ্ছে তার চেয়ে খারাপ অবস্থা অপেক্ষা করছে। সুতরাং যার যে শক্তি আছে, বুদ্ধি আছে, যোগ্যতা আছে, সব কিছু দিয়া আগামী নির্বাচনে কোরআনের শাসন কায়েমের জন্য যার যার চেষ্টা করতে দরকার সবটুকু চেষ্টা করতে আমরা কি ইনশাআল্লাহ রাজি আছি না? রাজি আছি?